ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস। গোটা দেশ আজ শ্রদ্ধাভরে স্মরণ করছে উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধে শহীদ হওয়া বীর জওয়ানদের। এই দিনটি উপলক্ষে এক অনন্য উদ্যোগ গ্রহণ করেছেন বিজয় দেবনাথ নামে এক যুবক। দেশপ্রেম ও শিল্পকলাকে মিলিয়ে তিনি তৈরি করেছেন এক অসাধারণ চিত্র, যেটি সম্পূর্ণ তৈরি হয়েছে দেশলাই কাঠি দিয়ে। বিজয় দেবনাথ কার্গিল যুদ্ধের সেই গৌরব গাথার মুহূর্তটি ফুটিয়ে তুলেছেন দেশলাই কাঠির মাধ্যমে। সেনাবাহিনীর ত্যাগ, বীরত্ব ও সাহসিকতাকে কেন্দ্র করে নির্মিত এই শিল্পকর্মটি তিনি উৎসর্গ করেছেন দেশের সেনাবাহিনীর প্রতি, বিশেষ করে সেই সমস্ত শহীদদের প্রতি যারা নিজেদের জীবন উৎসর্গ করে রক্ষা করেছিলেন দেশের মাটি।
বিস্তারিত বলেন।
নমস্কার, আমার নাম বিজয় দেবনাথ। আজকে ছাব্বিশে জুলাই উপলক্ষে, কার্গিল বিজয় দিবস উপলক্ষে আমি আমাদের ভারতের সেনাদের উদ্দেশ্য করে আমি আমার আর্টের মাধ্যমে তাদের একটা জিনিস মানে উপহার দিতে চাই, যেটা হলো আমি তাদের মানে এই যে যুদ্ধ বিজয়ের জন্য যে মানে একটা দেশলাই কাঠি দিয়ে একশো তিনটা দেশলাই কাঠি ইউজ হয়েছে, এই জিনিসটা যে বানিয়েছি আমি তাদেরকে উদ্দেশ্য করে আমি এই জিনিসটা বানিয়েছি। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে তাদেরকে আমি এই জিনিসটা উৎসর্গ করতে চাই।
এটা কি তৈরি করেছেন?
আমি তাদেরকে উৎসর্গ করে মানে আমাদের যে সেনাবাহিনী বিজয় হয়েছে, তো এই জিনিসটা আমি দেখাতে চাই মানে আমার আর্টের মাধ্যমে, তাই আমি এই জিনিসটা মানে বানালাম। দেশলাই কাঠি।
কি কি জিনিস দিয়ে তৈরি করেছেন এগুলো?
এটা দেশলাই কাঠি ইউজ হয়েছে, তারপর আঠা ইউজ হয়েছে, কালার ইউজ করেছি আমি, একটু কাগজ ইউজ হয়েছে।
এটা বানাতে কতদিন সময় লেগেছে?
এটা বানাতে মূলত আমার চার পাঁচ চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগেছে।
এটা কি জিনিসটা? এটা মানে মানে মেচের কাঠি
হ্যাঁ, দেশলাই কাঠি এটা।
মূলত মানে কি মেসেজ দিয়ে চাইছেন এই ধরনের জিনিস?
এটাই মানে আমাদের যে সৈন্যরা মানে পাকিস্তানকে হারিয়ে বিজয় অর্জন করেছে, তো সেটাই উদ্দেশ্য করে আমি তাদেরকে মানে উৎসর্গ করতে চাই যে এই জিনিসটা।